তো অনেকে আগের থেকে চুরি করে কিন্তু আমি কই নাই আমার থ্রেট দিছে আপনি আবার মিছা কথা কইতেছেন না দিবেন না দিমু একটা ফ্যান দেয়া হন কিরে রোমান বেচা কিনা হইলো কিছু না ভাই সকালতে এখনো কিছু বেচতে পারি নাই একটা মালও বেচতে পারো নাই কাস্টমারই আসে নাই ইমরান কই ইমরান আহে নাই না ভাই ইমরান এখনো আহে নাই ফোন দিছিলাম বলছে ও আসতে আছে ভাই চার্জার ফ্যান ওই যে NS24 ওইটা আছে না ভাই NS24 টা শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে মানি কালকে সন্ধ্যাও তো একটা ফ্যান দেখলাম এইখানে কই ভাই এখানে তো কোনো ফ্যান নাই গতকালকে বাসায় যাওয়ার সময় আমি নিজে এই একটা ফ্যান রাইখে গেছি এনএস24 তাইলে এন্ত ফ্যান কই যাইব কোন থাকলে তো হেনি ধার কথা না ভাই এটা কি ফ্যান দিছেন ভাই এই ফ্যান তো আমার বউ পছন্দ করে না আপনি আমারে কই লেন কি আর এখন হইলো কি সকালবেলা কতগুলা টাকা দিয়ে আপনার কাছ থেকে ফ্যানটা আমি নিলাম এই সাদা কালার এই ফ্যানটা আমার বউ পছন্দ করে না এই ফ্যান চেঞ্জ করে আমার টাকা দেন ভাই কি উড়া বড়া কইতাছেন কাটতে না কাটতে ফ্যান কিনছেন হ্যাঁ আমারে কইতাছেন এই ফ্যান কি আমি বেচি আপনার কাছে আরে ভাই আপনি নগদে পোলটি লয়ে লইতাছেন আপনার না সকালবেলা দোকানটা খোলার সাথে সাথে ফার্স্ট টাইমে আপনার কাছ থেকে ফ্যানটা কিনা লয়ে গেলাম আরে এই ফ্যানটাই তো সকাল থেকে আমি খুঁজতেছি আর এই ফ্যানই তো এই কাস্টমার চাইতে আছে ভাই এ লোক মিছা কথা বলতছে আপনি বিশ্বাস করেন এ লোকের কাছে ফ্যান বিক্রি করি নাই চুপ কর আমার বোঝা হয়ে গেছে সবকিছু আপনি রিসিটটা দেন তো আরে ভাই রিসিট কি নাকি রিসিট চাইছি পরে তো পুশ করে সিদ্ধা যাবে না আরে ভাই আপনি কি ল্যাগে মিছা কথা কইতেছেন কোন আপনি আবার মিছা কথা কইতেছেন আপনি টাকা দিবেন না দিমো একটা ফ্যান দেয়া হন চুরির চুরি আবার শেনা চুরি বেরা আপনি বিশ্বাস করেন ভাই আমি এনার কাছে ফ্যান বিক্রি করি নাই আরে তুমি রাখো তোমারে আমার চেনা হয়ে গেছে এতক্ষণ আমার বুঝতে আর কোন বাকি নাই বুঝছো তুমি সকালবেলা একটা ফ্যান বিক্রি করছো অথচ টাকা তো নাই আর আমার কাছে অস্বীকার করছো এই লোক বার করে দেন আর আমার ফ্যানটা লয়ে ফেরত দেন ওই তো অনেক আগে থেকেই চুরি করে কিন্তু আমি কই নাই আমার থ্রেট দিছে ওই বলছে তোর চাকরি খায় দেব যদি বসের দারে বলছ এখন পেটের দায় গরীব মানুষ চাকরি বাসনের ডরে বস আমি কই নাই এটা আমি সরি বছর তো প্রশ্রয় দেওয়া না দেওয়াই আমি বেটার মনে করি ওই মিছে কথা কইতেছে ভাই বিশ্বাস করেন আমি চোর না ওই মিছে কথা কইতেছে এই লোকটাও মিছে কথা কইতেছে হ্যাঁ ওই কাস্টমারও মিছে কথা কয় ইমরানও মিছে কথা কয় তুমি একলা সত্যবাদী তাই না আমার বোঝা হয়ে গেছে তোমার আর এই দোকানে কোনো স্থান নাই এই ইমরান আরে ঘর ধাক্কা দিয়ে বের করে দাও এই তুমি যাও হন্তন যাও ভাই সর দে হন্তে দোকানের না আউট লোক বের করিস না যা আর সর সামনে যা টেম্পুলো সোর্সেসর বস এত দিন পর একটা ভালো কাম করছেন সোর্সেসর দোকানতে তারায় দিবেন টাইলে সর তার সিস্টেমে বিদায় করলাম এবার পুরো দোকান আমার আন্ডারে সকাল বেলা পকেটটা খালি খালি লাগতাছে পকেটটা গরম করার ব্যবস্থা করি ক্যাশের থেকে কড়া টাকা bolsa পকেটে বইরা পকেটটা গরম করি আহা 500 টাকার কষ্টছ নোট আমার পকেটা আল লেগে কেমন করতাছে এই 100 টাকাও তো আছে লই লই আজকে যেন তো পকেট গরম দোকানের তে বাইরে গিরিল কামু আকাশে বাতাসে কি আনন্দ ভাই আমি আসলে বিক্ষুব না বুঝছেন একটা চাকরি করতাম চাকরিটা চলে যাওয়াতে খুব বিপদে পড়ে গেছি আরে এটা ওই লোকটা না ওই যে চুরির দিয়া বের করে দিচ্ছিলাম আমার ঘরে পোলা না খেয়ে রয়েছে আমার পাঁচ কেজি চাউল কিনে দিবেন দান্দা করার জায়গা না আমার লোক দান্দা করতে কি ভাবছো আমি না যাই এনতে ভাই একটু দাঁড়াও তুমি ওই লোকটা না যারা ওই দিন চুরির দায়ের দোকান থেকে বের করে দিছে হ্যাঁ ভাই সেদিনকে আপনার মিথ্যা কথা বলার কারণে আমার চাকরি ডেকে আমার প্লাপেন গুলো এখন না খেয়ে রয়েছে ভাই আমার ঘরে একটা চাউলও রে আমার জন্য একটা লোকের কত বড় ক্ষতি হয়ে গেল ঠিক আছে তুমি একটা কাজ করো কালকে সকালে মার্কেটের সামনে আমার সাথে দেখা করো বসে দোকানে আর আগেই ক্যাশের থেকে কিছু টাকা সরাই আলাই সকাল বেলায় একটা হাজার টাকা দান্দ হয়ে গেল ও তাহলে আমার অবর্ত মানে এইগুলাই চলে দোকানে এই তুই পকেটে টাকা ঢুকে লিখে আমার টাকা তোর টাকা মানে তুই ডয়ারের থেকে এইমাত্র পকেটে টাকা ঢুকিয়েছিস তো আমি নিজে দেখছি বাইর কর বাংটে আসলো না তো কাস্টমারের লিগে বাঙায়া মেখে আসি তুই তুই বাইর কর দে তুই টাকা দে টাকা দে দে টাকা চুরি ক লিখা কী রে টাকা চুরি কলি কা তোরে আমি বিশ্বাস করি এই ক্যাশে বহাইছি এই চেয়ারে বহার দায়িত্ব দিছি অথচ তুই টাকা চুরি করতে আসছিস ক্যাশের ভাই শুনেন এই যে আপনি যে লোকটারে চাকরি থেকে বের করে দিছেন এই লোকটা সম্পূর্ণ নির্দোষ আর এই যে দোকানে যে চুরি হইছিল এই সব কিছু আমি করছিলাম আর আমাকে দিয়ে এই যে লোকটা ও নো কর্মচারীয়া করাইছে ভাই জেম নিয়োগ এই উপকারটা আমারে করতেই হবে ভাই রুমানের লিগে আমি কিচ্ছু বলতে কিচ্ছু করতে পারতাছি না ওই কাম কাজ বাদ দিয়ে আমার দিকে এমন করে ডেল ডেল থাকে ভাই একটা কাজ করেন এই লোন কিছু টেকা যেমনি একটা সিস্টেম করে ওর দোহান্তে সরানোর ব্যবস্থা করেন আমার বাসান আচ্ছা ঠিক আছে তুমি চিন্তা করো না দেখতে পারেন মালটা ভালো আছে দাম কত ভাই পাঁচশো টাকা না ভাই বেশি হয়ে যায় তাহলে পদে নিম ঠিক আছে ভাই আমি টাকার লোভে ওই দিন এই চুরিটা করছিলাম আপনার থেকে লোকটা এই লোকটা সম্পূর্ণ নির্দোষ এবং ভালো লোক ওরে না কি কাজটা করলি সত্যি করা কত এই সত্যি করা কত তুই এই ভালো পোলাটারে কে লিখা পরের দোকান থেকে বাইক আর ফাঁসাইয়ের দোকান থেকে বাইক কে লিগা বস হইছে কি আমি একদিন দহানে চুরি করা ধরছিলাম রোমান ভাই দেখে লাইছে বুঝুগে সামে সি কিছু একটা মাইরা দি এই যে লইলাম আর এই যে পকেটে ঢুকাইলাম কিরে হ্যাঁ তুই মালটা পকেটে বললি কে পকড় কোথায় বললাম বেডা দেখলাম মালের সাইজটা আর পকেটের সাইজটা ঠিক আছে নি এই তুমি মিথ্যা কথা কবি না

ওরে দোহান তুন বাইর করে দিছি এখন ভাই মাছ ধরে দরকার নাই এখন ভাই আমি জানি আমার কি করতে হইবে দোকান সাইরে দিয়ে চলে যেতে হইবে গা ভাই আমি এমনি যাইতেছি গা মাছ ধরে দরকার নাই সত্যের জয় একদিন হবেই হবে কর্মক্ষেত্রে এরকম কিছু গুটিবাস লোকজন আমাদের আশেপাশে আছে সো এদের থেকে একটু দূরে থাকবেন এবং সাবধানে থাকবেন বিউটি ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন থ্যাংক ইউ